আর একটা গান কই,
গান তো সাজু তোমারে ডাকছি ভাই, যাই যাই কও তোমার কিন্তু আমরা অন্য ছবি দিই, তুমি এমনি ঘুরো ফিরো ঠিক আছে, এদিক দিয়ে ঘুরো আমরা দেখি, কিন্তু তারপর তোমার মনে একটা কষ্ট আছে, ওটা শেফালি যে তোমার শেখাটা দিছে ভাই এটা আমি বুঝছি, কিন্তু ওইটা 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 মনে করো গোপনে থুইলাম, ওই কথাটা কোয়া যাবে না এখন, এটা জানি আমি, নজরুল ভাই জানে তুমি, কিন্তু তারপর তোমার মনে একটা কষ্ট আছে, কষ্ট মধ্যে এর লেগে গান তোমার মধ্যে কোনো বাইরে, এর লেগে তোমার ডাক টুক দিয়ে মাঝে মাঝে গান টান হলে তুমি কি মাইনটেন করো নি?
আরে রাখেন তো শুনুন না ভাই, এ দেন না আঙর নজরুল ভাই, এ পাগলা একবার চ্যানেলে উঠবো মানে মানে বাসবার পাইতেছে না, কত না চ্যানেলে উঠি মনে করেন টাকা ইনকাম করার ধান্দা শুরু করছে।
ঠিক আছে, মাইন্ড করো না। না ভাই
তো করুক, আর কষ্ট করলে বলে কষ্ট মূলে, আমরা কষ্ট করছি, নজরুল ভাই কষ্ট করুক, আমরা আছি, আমরা জানি না, আমরা হয় দেশের মানুষ আমরা দেখবো, আমার বুঝে না বিষয় কাছে যাবো ভাই।
যাও, গান বেলা ডুবে সন্ধ্যা হয়ে যাইতেছে, অনে গেছে, বেটার ডাউন হয়ে গেছে,
আমি কেমনে যাবো ভাই, আমি কেমনে করে কমো এই কষ্ট দুঃখ।
দুঃখে বাঞ্ছিত হয়ে গেছে।
ওরে ভাই, ছোটকাল থেকে টাকার পিছনে ঘুরতে ঘুরতে
না কষ্ট বেচারার।
না আসলে বুঝছি
সাধু ভাইরা দেখলে আমার খুব খারাপ লাগে অনেক।
কষ্ট কেমনে করবো। আর আমি ডায়লগ দিলে নাকি বাংলাদেশের মানুষ কয় ওরা মান্য ডায়লগ দেয় কষ্ট নকল করে, আরে আমি আসলে নকল করি না।
না এটা মানছে
তোমার তো দুঃখ
আমার
কয়
সবাই আমার পাগলা কয়, এলা বলে নাকি পাগলা হয়,
না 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 সাধু ভাই মন খারাপ করে না,
পাগলা হয় না,
না
আচ্ছা যাক, সরি সরি, যা হয়েছে সাধু, একটা গান, একটা গান গান তুই বেড়া আইসস আমগো, আমরা ডাক দিছি।
হয় না রে ভাই, হয় না, মনে শুধু কষ্ট হয়ে থেকে যায়, কষ্টের আগুনে দাও দাও করে চলে আমার বুক, কাউকে বলতে পারি না, কাউকে
আচ্ছা গান গানটা গান একটা গান গা ভাই। আচ্ছা ভাই
না বেটা মনের কষ্ট কইতে দেন দুইটা কথা, বেটা আমগর ভালো
না।
না একটা গান শুনবার আইছি তো,
পাইছে। আচ্ছা
গান শুনবো আর গান তো শোনাবো, প্লিজ প্লিজ ভাই, কোল তুমি কোল থাকো ভাই, কোল থাকো।
সবাই ডাক সন্ধ্যা হয়ে যেতেছে তো আবার। আচ্ছা তাহলে
কাল কি ডায়লগ শুনবো, গান শুনবা?
গান তোমার মনের দুঃখে ওই শেফালি বাদ দিয়া কইও, শেফালি ওরা।
না আমি শেফালি টেফালি করবো না, আমি এখন চাঁদের দেশে যাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি চাঁদের দেশে যাও আর ওই তেতুলিয়া যাও আর টেকনাফ যাও, ওটা কোনো ব্যাপার না। গান একটা সুন্দর একটা গান গাও যাতে আমরা মনে হ্যাঁ মন থেকে একটা গান গাও।
মনে মন থেকে। তাহলে শুনো,
হ্যাঁ
কি গান কমু, কি গান কমু, মাথায় তো আইতেছে না, কি গান কমু। ওই ক্যামেরা তো করো, এই আসে না, ক্যামেরা করলে অভিনয় করলে ইয়ে আসা নাকবো, এই ক্যামেরার সামনে এসে গান করা নাকবো, তার জন্য মনের
না ক্যামেরা নাই। এখন মনে করো যে আমরা ক্যামেরার সামনে নাই, আমাকে কথা হইলো যে আমরা একটা গান শুনবো, তোমার কাছে তোমার ডাকছি, মানে মন থেকেই এটা তোমার গান শুনতে চাইছি। ওই কষ্ট মষ্ট বাদ দাও, ওই কথা বাদ দাও। আমি সাজু তোমার অন্যরকম ভাবে জানি ভাই, তুমি বুঝতেছো না বিষয়টা।
ভাই একটা ছোট ডায়লগ একদম। হ্যাঁ ভাই, মানে ছোট গান, মানে গান মনের ফিলিংস নাই।
আচ্ছা কও, যাবো গা, সন্ধ্যা হয়ে গেছে, কও কও।
হ্যাঁ ভাই, একটা ছোট ডায়লগ একদম। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে।
স্বাধীন
ভাই কিছু বুঝতে পারছ আমি কোন দেশে গেছি?
বুঝছি, এটা তো দেশ, এটা তো
আমি ছোট ছোট দেশে গেছি। আর গানের মাধ্যমে কইতে হবে যে বাংলাদেশের মানুষকে গানের মাধ্যমে মনের আবেগ বিবেক সব কয়া দিতে হইব, কয়া দিতে হইব।
পাগল হয়েছে।
আমি আসলাম আসলাম।